আমার ঘরে যখনই স্ন্যাক্স তৈরি করি আমি চেষ্টা করি আমার বাচ্চাদের পছন্দের স্ন্যাক্সগুলোই করতে। তো পছন্দের স্ন্যাক্সের মধ্যে ব্রেড পাকোড়াটা বাচ্চাদের অনেক বেশি পছন্দ। তো আপনাদের সাথে আজকে ব্রেড পাকোড়ার রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি, এক প্যাকেট ব্রেড নিয়ে নিয়েছি। তবে ব্রেডটা যদি একটু ছোট আকারের হয় সেক্ষেত্রে খেতে আরও ভালো হয়। আর এখানে বেসন আর সামান্য পরিমাণ একটু ময়দা নিয়ে নিয়েছি। এক প্যাকেট ম্যাজিক মশলা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, টেস্টিং সল্ট দিয়ে ভালোভাবে বেসনটাকে মিশিয়ে তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর বাচ্চারা যদি খায় সেক্ষেত্রে আপনারা কাঁচামরিচটা স্কিপ করে দিতে পারেন। বেসনের ব্যাটারটা কখনোই ঘন করতে যাবেন না, একটু পাতলা ধরনের ব্যাটার হবে। ব্রেড পাকোড়া করার ক্ষেত্রে একটু পাতলা ধরনের ব্যাটার হলে খেতে ভালো হয়। আলু সিদ্ধটাকে ম্যাশ করে নিয়েছি, এবার অয়েলের মধ্যে ভেজে নিচ্ছি। নামানোর আগে সামান্য পরিমাণ একটু টেস্টিং সল্ট, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আলুর সাথে ইচ্ছে করলে আপনারা একটু চিকেন সিদ্ধ দিতে পারেন, সেক্ষেত্রেও খেতে ভালো লাগে। নামানোর আগে ফ্লেভারের জন্য সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দিয়েছি। ঘরে যদি বাটার থাকে তাহলে অবশ্যই একটু বাটার দিয়ে ভাজবেন, তাহলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসবে। ব্রেডের মধ্যে আলুর ব্যবহারটা মাস্ট বি করতে হবে, বাকিটা আপনাদের ইচ্ছে মতো আপনারা উপাদান দিতে পারেন। আলুর সাথে চিকেন দিলে ভালো লাগবে, একটু চিজ দিলেও কিন্তু খেতে বেশ ভালো হয়। তো আমি একদম সিম্পলি আজকে এই ব্রেড পাকোড়ার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। খুব অল্প সময়ের ভিতরে সিম্পল একটা রেসিপি, বাচ্চারা খেতেও খুব পছন্দ করে। আর একদম গরম গরম খাওয়ার চেষ্টা করবেন। এই রেসিপিটা কিন্তু একদম ভাজার সাথে সাথে না খেলে টেস্ট একদমই বুঝতে পারবেন না, ভালো আসবে না আর কি। তো এই তো এখন আমি এইভাবে প্রত্যেকটা রুটিতে আলুটা দিয়ে দিব। রুটির মধ্যে বাটার যেভাবে দেয় সেম সেই পদ্ধতিতে আলুটাকে আমি মিশিয়ে দিচ্ছি রুটির ভিতরে। নাস্তার আইটেমগুলো তৈরি করতে কেন জানি আমার বরাবরই সবসময় ভালো লাগে। নতুন নতুন কোনো রেসিপি দেখলে ট্রাই করতে ইচ্ছে করে। আর বাচ্চাদেরকে প্রতিদিনই নতুন কোনো স্ন্যাক্স তৈরি করে দেওয়ার চেষ্টা করি, ওরাও পছন্দ করে। নিজের আইডিয়া থেকেও কিন্তু অনেক রান্নাবান্না হয়ে যায়। দেখা যায় যে হাতের কাছে পছন্দ মতো কিছু উপাদান দিয়ে আপনি আপনার মতন কিছু কিছু স্ন্যাক্স তৈরি করে নিলেন। পবিত্র মাহের রমজান মাসে ইফতারের সময়গুলোতে কিন্তু আমরা বিভিন্ন ধরনের স্ন্যাক্স করে থাকি। আর পরিবারের সবাই একত্রিত বসে খাওয়া দাওয়া করা, এই মাসটা আমাদের জন্য সত্যি অনেক বেশি স্পেশাল। নামাজ পড়া, ইবাদত করার পাশাপাশি এই যে পরিবারের একটা বন্ধন, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। ইফতারি দেখবেন আপনি যত ভালো ইফতারি করেন না কেন একা খেতে কিন্তু ভালো লাগবে না। সেখানে যদি আরও বাইরের দু একজন অ্যাড হয় বা পরিবারের সদস্যরা থাকে বা আপনি আপনার পরিবারের সাথে গিয়ে ইফতার করতে পারেন, সেটা কিন্তু আরও ভালো লাগা কাজ করে। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমি ব্রেড পাকোড়াটা তৈরি করে নিয়েছি। আপনারা এইভাবে বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। খুব কম উপাদানের ভিতরে এই পাকোড়াটা তৈরি করা হয় আর খেতেও বেশ সুস্বাদু। হাতের কাছে যা আছে তা দিয়েই তৈরি করে নিতে পারবেন।
ইফতারে পরিবেশন করতে পারেন এমন একটি স্ন্যাক্স, বা বিকেলে চায়ের সাথে দিতে পারেন আপনার পরিবারের সাথে একসাথে বসে স্ন্যাক্সের টাইমটা এমন একটা স্ন্যাক্স দিয়ে শেষ করতে পারেন। আশা করছি যে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।